আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা চলে এসেছি গ্র্যান্ড সাফির হোটেলে, যেটা নর্থ সাইপ্রাসের একমাত্র সেভেন স্টার হোটেল। ওই দিন যে আপনাদেরকে একটা ভিডিওতে দেখেছিলাম যে এইটাতে আমরা কাজ করছি, আসলে এখন এখানে বাইরের লাইটগুলো সমস্যা হয়েছে, যার কারণে আমরা কাজ করতে আসলাম, ঠিক করতে আসলাম। এই যে এই সেই হোটেল, এই হচ্ছে অবস্থা। তো এইখানকার রুমগুলো তো দেখছেনই, মোটামুটি অনেক জোস, এইখান থেকে জোস একটা ভিউ পাওয়া যায়। তো এই হোটেলের সমস্ত কাজ আমরাই করছিলাম। এইটার এইটার এই যে রুমের সবগুলা কাজ, যার জন্য আমরা এখন আবার আসছি ঠিক করতে। এই হচ্ছে অবস্থা, রুমটা হচ্ছে এরকম কিছুটা। তো অনেকেই হোটেলের বিষয়ে কাজে আসতে চান, হোটেলে কাজ করার জন্য চাইলে আসতে পারেন। সাইপ্রাসে হোটেলের কাজই সবচেয়ে বেশি ভালো, ভালো বলতে কি আরামদায়ক কিছুটা, কিন্তু কিন্তু কাজ সব কাজে কষ্টের আছে। এই হচ্ছে হোটেলের ভিউ ভিতরে, এই হচ্ছে বাইরে, এই হচ্ছে সিঙ্গেল রুমগুলা। তোমরা প্রত্যেকটা রুমে ঘুরে ঘুরে চেক করতেছি। আসলে এইখানে টেকনিকের লোক আছে, হোটেল টেকনিক সার্ভিস, কিন্তু আমাদের যেহেতু একটা গ্যারান্টি আছে কাজের, এই দেশে এক বছর পর্যন্ত আমাদের নিজেরই কাজ করতে হয়। কাজের কোনো সমস্যা হইলে এক বছর পর্যন্ত একটা গ্যারান্টি থাকে, ওই গ্যারান্টির আওতায় ওই কাজগুলো আপনার নিজেরই করে দিতে হয় যখন সমস্যা হয়। তো এই সেই জন্যই আমরা আসছি আজকে। বাইরের লাইটগুলো কালকে বৃষ্টি হয়েছিল, আট জিবি লাইট, এই যে এই সাইডগুলো এইটা নষ্ট হয়ে গেছে, এখানে দেখা যায় না। তো এইগুলো ঠিক করতে আসছি আমরা মূলত। আফান্দিম। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। এখান থেকে ভিউ কিন্তু অনেক সুন্দর, ভিউটা জোস, সমুদ্রের ভিউ খুব সুন্দর পাওয়া যায়। সাইপ্রাসের যেহেতু চারো সাইডের সমুদ্র। এই যে আমাদের মিলন ভাই কেবল নিয়ে আসছে, তার চেঞ্জ করতে হবে। আর এইটা হচ্ছে এই নেদারল্যান্ড কোম্পানির মালিক কিংবা এই হোটেলের মালিকের গেস্ট রুম, মানে পার্সোনাল উনি এখানে আসে, বসে, আড্ডা দেয়, গল্প গুজব করে, এই আর কি। তো রুমটা হোটেলের মাঝেই পার্সোনালভাবে রাখছে, অনেক সুন্দর। ওনার অফিস হচ্ছে আবার উপরে, আর এটা হচ্ছে জাস্ট গেস্টদের জন্য, কিংবা মাঝে মধ্যে উনিও আসে থাকে। কেমন এই হচ্ছে রুমের অবস্থা, আসলে অনেক সুন্দর।
তো যারা যারা হোটেলের কাজে আসেন, হোটেলে কিন্তু মূলত আপনার এই যে আসে যে যারা রুম সার্ভিস কিংবা ক্লিনিং যে সেক্টরগুলো আছে ওইগুলোতে কিন্তু রাখে বাঙালিদের বেশি। এই যে ফ্লোরগুলো পরিষ্কার করা কিংবা রুমগুলো পরিষ্কার করা কিংবা এসব কাজেই রাখা হয়। অন্যান্য কাজে খুব কমই রাখে। অন্যান্য কাজে যারা একটু পুরাতন হয় তারা দেখা গেছে অন্যান্য কাজে চলে যেতে পারে, কিন্তু প্রথম অবস্থায় যারা আসে হোটেলের বিষয়ে তারা ফ্লোর, রুম, তারপর হচ্ছে করিডোর, তারপর হচ্ছে আপনার বাইরের যে সাইডগুলো আছে এইগুলোই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে। তো হোটেলের বিষয়ে বিস্তারিত আমি অন্য একটা ভিডিওতে জানাবো। আজকে এই পর্যন্ত। এইখানকার রুমগুলো কিন্তু সব আপনার কোনো সুইচ নাই, সুইচগুলো বলতে স্ক্রিন টাচ সিস্টেম আর কি। এটা হচ্ছে মাস্টার সুইচ, অন করলেন পুরো রুমের সব বাতি জ্বলে যাবে। দেন আলো কন্ট্রোল করতে পারবেন কতটুকু দরকার, লো, মিডিয়াম, হাই, ঠিক আছে। তারপর <clears throat> আলাদা আলাদা সব কিছু জ্বলাইতে পারবেন। এই যে এইখানে আবার সুইচ আছে, এই যে এইখানেও সুইচ। এটা হচ্ছে জামা কাপড় রাখার জন্য। এটা যেহেতু পাত্রনের কাত, মানে পাত্রনের ফ্লোর, এইখানে উনি স্পা সিস্টেম করছে, স্পা রুম আছে এই যে এটা টয়লেটের ভিতরে। এটা হচ্ছে ওয়াশরুম। আর সব কিছু কিন্তু এই সিস্টেম, আপনার টাচ সিস্টেম, এখানে কোনো সুইচই নেই, নর্মাল কোনো সুইচই নেই। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমরা লাইট চেঞ্জ করব। এই যে আমাদের ফাইটার ফাইটার মিলন রেডি হয়ে গেছে ফাইট করার জন্য, যুদ্ধে যাবে, যুদ্ধের প্রস্তুতি। আসলে লাইটগুলো তো অনেক নিচে, যার জন্য এই যে দেখেন পুরা দুই রুম তিন রুম মিলায় রশি বাঁধছে। বাঁধার পর আজকে কাজ করবো, নিচে নামবো। এই হচ্ছে মিলনের অবস্থা। মিলনের রেডি, এখন এটার ভিতরে নামবো। নামো মিলন, নামো, বিসমিল্লাহ বইরা রেডি হও, ধরেন। আচ্ছা যাই হোক, আমি এটা হচ্ছে সেফটি ওভারলোড, মানে প্রচুর পরিমাণে সেফটি দিয়ে কাজ হয়। এই যে আমি এদিক দিয়ে ধরে রাখছি, এদিক দিয়ে আর একজনে ধরে রাখছে, এদিকে রশিতে বেড় লাগাইছে এবং উনি আসে এদিকে ধরবো। এই হচ্ছে অবস্থা। এই যে আমরা তিনজনে ধরে রাখছি, আমার সাথে কোমরের সাথে বেঁধে রাখছি, এইদিকে আবার এই রশি দিয়ে বাঁধছি।
কইছে ভিডিও করতে।
তো এই দেশে কাজ করলে যেরকম রিস্ক সেরকম সেফটিও আছে।
কোন গলা শুকিয়ে গেছে, পানি খাইতেছে।
তো আমরা সবগুলা লাইট সুন্দরভাবে ঠিক করলাম এবং এইটা হচ্ছে রাতের ভিউ। এইখানে আপনার ইচ্ছা মতন ছবি বসানো দিতে পারবেন, মানে লাইটগুলো আপনার ইচ্ছা মতন সেট আপ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।